আগাম শারদোৎসব উপলক্ষে দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দিল the greater Cooch Behar association. রবিবার চোপড়ার পাবলিক হল ঘরে বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করে বংশীবদন নেতৃত্বাধীন the greater Cooch Behar association. Chopra ব্লকে এই প্রথমবার প্রায় 200-রও বেশি রাজবংশী মহিলাদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। The greater Cooch Behar অ্যাসোসিয়েশনের নেতা সোমনাথ সিংহ জানিয়েছেন, রাজবংশী সম্প্রদায়ের দুস্থ মহিলারা রয়েছেন, তাদের হাতে শারদীয়া উৎসব উপলক্ষে সংগঠনের পক্ষ থেকে বস্ত্র তুলে দিতে পেরে অনেকটাই ভালো লাগছে এবং পরবর্তীতে রাজবংশী সম্প্রদায়ের মানুষের পাশে এবং সাথে থাকারও আশ্বাস দিয়েছেন তিনি। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বংশীবদন নেতৃত্বাধীন the greater Cooch Behar অ্যাসোসিয়েশনের জেলার নেতা নুরুল হুদা ও সোমনাথ সিংহ এবং একাধিক রাজবংশী সম্প্রদায়ের সাধারণ মানুষেরা।
এটা হামার the Greater Cooch Behar People's অ্যাসোসিয়েশনের প্রোগ্রাম ছিলে। এই শারদ উৎসব যেটা বাংলা ভাষায় কওয়া যায়, আর হামার দেশি কথায় কওয়া যায় হাল যাত্রা বা হাল পূজা। এই হাল পূজা উপলক্ষে হামার রাজবংশী সম্প্রদায়ের মানুষলা, অনেক গরিব মানুষ আছে, যারা হয়তো কাপড়ের জন্য আনন্দ ফুর্তি করা পারে না, এই একখান করে হামা আজ বস্ত্র বা মহিলালা কাপড় দান করনো আর কি, হামার the Greater Cooch Behar People Association থাকা। হামা 250 আজ দান করনো।
পরবর্তী
সেবা, মানে সমাজসেবামূলক কাজগুলোই থাকবে বেশিরভাগই আর কি। আমরা কোনো রাজনৈতিক ওইদিকে যাচ্ছি না আমরা, কারণ হচ্ছে আমাদের যে দাবি দাবা আছে, কুচবিহারটাকে আলাদা রাজ্য ভাগের দাবিতে আর কি, আমরা সেই আন্দোলনের দিকে এগিয়ে যাচ্ছি আর কি। আমরা আমাদের দাবি দাবাগুলো এবং রাজবংশী সম্প্রদায়ে আরও মানুষ যেন আরও ভালো জায়গায় যেতে পারে, রাজবংশী সম্প্রদায়ের মানুষের যে ডেভেলপমেন্ট আরও আমরা ভালোভাবে করতে পারি বা পরিচালনা করতে পারি, সেটার জন্যই আমরা এই সংগঠনটাকে করছি আর কি।
আপনার নাম?
আমার নাম সোমনাথ সিংহ।
কোন দায়িত্বে আছেন আপনি?
আমি চোপড়া ব্লকটাকে বর্তমানে দেখছি, বংশীবদন বর্মনের নেতৃত্বে আর কি, আমাদের কোর কমিটির নেতা বা সেন্ট্রাল কমিটির নেতা মানি মোহনলাল সিংহের নেতৃত্বে।